বিজপুর থানা ও ক্লাব সমন্বয়ের উদ্যোগে সেজে উঠল কাঁচরাপাড়া। বিজয়া দশমীর পরেও উৎসবের আমেজকে ধরে রাখতে বিজপুর থানা এবং স্থানীয় ক্লাব সমন্বয়ের যৌথ উদ্যোগে 4ঠা অক্টোবর সন্ধ্যায় কাঁচরাপাড়ায় পালিত হল এক বর্ণাঢ্য দুর্গাপুজো বিসর্জনের কার্নিভাল। এই বিশেষ শোভাযাত্রায় যোগ দিয়েছিল এলাকার মোট ১৩টি পূজা কমিটি। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শুরু হওয়া কলকাতার কার্নিভালের ধাঁচেই সেজে উঠেছিল কাঁচরাপাড়া রাস্তা। প্রতিটি ক্লাব তাদের সেরা প্রতিমা ও মণ্ডপের সৃজনশীলতার ঝলক তুলে ধরেছিল এই বিসর্জন শোভাযাত্রায়। ঢাকের বাদ্যি, ধুনুচি নাচ এবং ক্লাব সদস্যদের উৎফুল্ল অংশগ্রহণে উৎসবের মেজাজ ছিল তুঙ্গে। পুলিশ ও ক্লাব সমন্বয়ের এই উদ্যোগ স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিপুল সাড়া ফেলেছে। সাধারণ মানুষ রাস্তার দুপাশে ভিড় করে এই চোখ ধাঁধানো শোভাযাত্রা উপভোগ করেন। দুর্গাপুজোর আবেগ ও শিল্পকলা বিসর্জনের পথেও যে এক মিলনক্ষেত্র তৈরি করতে পারে, তা আরও একবার প্রমাণিত হলো এই কার্নিভালের মাধ্যমে। বিজপুর থানার এই উদ্যোগ কাঁচরাপাড়ার সাংস্কৃতিক মানচিত্রে একটি নতুন মাত্রা যোগ করল বলে মনে করেছেন অনেকে। বিজপুর থানা ও ক্লাব সমন্বয়ের উদ্যোগে কাঁচরাপাড়ায় দুর্গাপুজো কার্নিভাল যোগ দিল ১৩টি ক্লাব। এদিন এই কার্নিভালের শোভাযাত্রা দেখবার জন্য কাঁচরাপাড়ার মূল রাস্তার দুধারে অসংখ্য মানুষের সমাবেশ ঘটে। এদিনের কার্নিভালে উপস্থিত ছিলেন DC north IPS Ganesh Biswas, Kanchrapara পৌরসভার পৌরপ্রধান কমল অধিকারী সহ কাঁচরাপাড়া পৌরসভার কাউন্সিলরগণ। কার্নিভালটিকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে এদিন সক্রিয় ভূমিকা পালন করেন পুলিশ প্রশাসন। পাশাপাশি তাদের সাহায্য করেন কাঁচরাপাড়ার সমস্ত পুজো কমিটির সদস্যরা। Bureau report, News24BanglaLive.
আমরা জানাই এই প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা।
আন্তরিকভাবে স্বাগত। এবং আমরা আশা করব যে তাদের এই শোভাযাত্রা শুধু আমাদের নয়, এখানে যে সমস্ত সম্মানীয় দর্শনার্থীগণ উপস্থিত রয়েছেন তাদের সকলকেই খুশি করবে, তাদেরকে সকলকেই আনন্দ দান করবে।